প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Romzan Engineering এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে জিআই তারের বেড়া বানানো মেশিন। অনেকে আপনারা আমাদের অনেক আগের ভিডিও দেখেন, দেখে অনেক ধরনের কথা বলেন যে বর্তমান সময় আমরা কি কি মেশিনের সঙ্গে দিচ্ছি, এটা অবশ্যই আপনাদের জানা উচিত। কারণ আমরা বর্তমানে মেশিনের সঙ্গে অনেক কিছু কিন্তু আপডেট করেছি, অনেক কিছু বাড়াইছি, আমরা অনেক অনেক জাবদাপোক্ত কিন্তু আমাদের করা হয়েছে আগের চাইতে। তা আগে ছাড়া একটু দামটা এখন আমাদের একটু বেশি নিচ্ছে আমরা মেশিনের, যার কারণে আমরা কিন্তু অনেক কিছু এখন দিচ্ছি আগে যে জিনিসগুলো আপনারা পেতেন না। তো আমরা এখন মেশিনগুলো কি কি আপনাদেরকে দিচ্ছি এটা অবশ্যই আপনাদের জানা দরকার। আমরা প্রথমে যে মেশিনে মোটরগুলো ব্যবহার করছি, এটা আমরা আগেও গাজী মোটর ব্যবহার করতাম, এখনো কিন্তু আমরা গাজী মোটরই ব্যবহার করি। এটা হচ্ছে গাজী 2 হর্স পাওয়ারের মোটর, এটা 1450 RPM। এটা হচ্ছে আপনার 220 লাইনে চলে, এটা 220 লাইনে আপনার চলবে। আপনার বাসা বাড়িতে এবং আপনার বাজারে যে মিটার আছে সেই মিটারে কিন্তু আপনি চাইলে চালাইতে পারবেন এই মেশিনটা। আর এই যে মোটরের আমরা যে 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, এই যে ওয়ারেন্টি কার্ড, এটা দেখতে পাচ্ছেন আমার হাতে যে কার্ডটা আছে, এটা হচ্ছে মোটরের 1 বছর ওয়ারেন্টি কার্ড। কারণ আমার এই মেশিনে নষ্ট হওয়ার ভেতরে একটা জিনিস আছে, সেটা হচ্ছে মোটর। আর আপনারা জানেন যে গাজী মোটর কিন্তু অত সহসাই কিন্তু আপনার নষ্ট হয় না, যদিও বা নষ্ট হয় এটার জন্য আমার যে কার্ড দেওয়া রয়েছে 1 বছর ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি আপনারা আপনার যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা মোটর চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে ব্রাঞ্চের নাম্বারগুলো দেওয়া আছে এখানে এই পাশে কার্ডের, যে এইসব জায়গা থেকে কিন্তু আপনারা ফোন দিয়ে চাইলে মোটরটা চেঞ্জ করে নিতে পারেন, আপনার বাসা যেখানেই হোক। আর একটা ব্যাপার হচ্ছে আমরা কিন্তু এখানে আপনার নাম ঠিকানা আমরা এখানে লিখে দিচ্ছি না, যার কারণে আপনার যদি 2-1 বছর ওয়ারেন্টি আছে, আপনার যদি 3 বছর পরেও নষ্ট হয় তারপরেও কিন্তু এখানে আপনাদের নাম ঠিকানা আপনারা বসিয়ে নিয়ে চেঞ্জ করতে পারবেন। এই সুবিধাটা কিন্তু আপনাদের জন্য দেওয়া আছে, এখানে আমরা কোনো সই করে দিচ্ছি না। তারপরে আমাদের মেশিনটা হচ্ছে আপনার ডাবল পুলি, ডাবল পুলি এটা আপনার স্পিড বাড়াইতে পারবেন, স্পিড কমাইতে পারবেন। আমরা যে অ্যাঙ্গেলগুলো দিয়ে মেশিনটা তৈরি করি এটা হচ্ছে 2-2 অ্যাঙ্গেল দিয়ে। আমরা এখানে যে শ্যাপটা ব্যবহার করছি শ্যাপটা অনেক জাবদাপোক্ত, শ্যাপের ভেতরে যে বিয়ারিংটা দেওয়া আছে এগুলো হচ্ছে 207 বিয়ারিং দেওয়া। এখানে আমরা ডাবল বেল ব্যবহার করছি। এখানে আমাদের যে ফ্লান্সটা এটাও কিন্তু অনেক জাবদাপোক্ত ফ্লান্স ব্যবহার করা। তাছাড়াও কিন্তু আমরা এখানে দিচ্ছি হলো আপনার টুলস হিসাবে থাকছে এই যে দুইটা প্লাস দেখতে পাচ্ছেন, এই দুইটা প্লাস হচ্ছে আপনার তারের বেড়াটা যখন তৈরি করা হয় তখন যে মাথা মোড়ানোর জন্য যে কাজটা করা হয় এটা দিয়ে সেই কাজটা করা হয় এই প্লাস দুইটা দিয়ে। তারপরে মাথা মোড়ানোর যে শক্ত যে 12 নাম্বার তারগুলা মাথা মোড়াইতে অনেক কষ্ট হয়, যার কারণে আমরা একটা মেশিন দিয়ে দিচ্ছি, এই যে ড্রিল মেশিন, এটা দিয়ে খুব সহজে মাথা মোড়ানো যায়। মাথা কিভাবে মোড়াইতে হয় এই বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিও আপনারা দেখতে পারবেন। ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন মাথা মোড়ানো একেবারেই সহজ, সেই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন।
তারপরে আমরা একটা সেলাই রেঞ্জ দিয়ে দিচ্ছি নাট বোল্ট খোলার জন্য। আরেকটা দিয়ে দিচ্ছি আপনার অ্যান্টনের একটা প্লাস, অ্যান্টনের একটা প্লাস দিচ্ছি, এটা হচ্ছে তার কাটিং করার জন্য। এই প্লাসটা আপনারা পেয়ে যাবেন মেশিনের সঙ্গে। কারো যদি এক্সট্রা প্লাস এবং যে কোনো পার্টস প্রয়োজন হয়ে থাকে আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা হচ্ছে অ্যান্টনের প্লাস, এটা দিয়ে খুব সহজে কিন্তু আপনারা মোটা মোটা তারগুলো কেটে ফেলতে পারবেন। তাছাড়া আমরা ডাইস হিসেবে দিচ্ছি আপনার 7টা ডাইস। এই যে এগুলো হচ্ছে আপনার ডাইস, এগুলো হচ্ছে 1 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত 7টা ডাইস কিন্তু আমরা দিচ্ছি। এই যে এগুলো অনেক জাবদাভুক্ত, এগুলো হচ্ছে আপনার জাহাজের যে পাইপগুলো থাকে, মোটা মোটা পাইপ, দেখতেই পারছেন মোটা মোটা সব পাইপ, ওইগুলা দিয়ে কিন্তু এই ডাইসগুলো বানানো হয়। এই ডাইসগুলো অনেক ভালো। আমরা এখান থেকে মেশিন ডেলিভারি দেওয়ার আগে কিন্তু প্রত্যেকটা ডাইস কিন্তু আমরা প্রথমে চেক দিই, কারণ আপনারা যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করেন তারা হয়তো এই কাজ সম্পর্কে আপনারা জানেন না বা এই সম্পর্কে আপনাদের কোনো জ্ঞান নাই। এই জন্য দেখা যাচ্ছে একটা ডাইসে মাল বের হচ্ছে না, সেটা যদি আপনার ওখানে যায় আপনি কিন্তু সারাদিন চেষ্টা করলেও ওই ডাইসটা দিয়ে মাল বের করতে পারবেন না। ওই জন্য আমরা যাদের মেশিনগুলো যখন পাঠাই তখন আগে আমরা ডাইসগুলো চেক দিই, চেক দিয়ে আমরা যখন দেখি যে একদম পারফেক্ট আছে তারপরে আমরা পাঠাই। আর এই জিনিসগুলো আপনাদের ওখানে গেলে আপনাদের কোনো সমস্যা হবে না কাজ করতে, যার কারণে আমাদের এখানে আমরা একবারে সেইভাবে পরিপূর্ণতা দিয়েই কিন্তু আপনাদেরকে পাঠানো হয়। কেউ যদি আমাদের কারখানায় আসতে চান সেই ক্ষেত্রে সরাসরি আসতে পারেন। আমাদের এখানে এসে আপনি থেকে দরকার হলে 2 দিন আমার এখানে থাকেন, থেকে আপনি কাজ বুঝে শুনে তারপরে কিন্তু চাইলে আমাদের কাছ থেকে মেশিন আপনারা নিতে পারবেন। আর যারা কোরিয়ার সার্ভিসে নিতে যাচ্ছেন তারা কোরিয়ার সার্ভিসে নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। কোরিয়ারে যারা নেবেন তাদেরকে আমরা মাত্র 2000 টাকা অ্যাডভান্স নেব প্রথমত, আর বাকি টাকা কিন্তু আপনি কোরিয়ার সার্ভিসে পরিশোধ করে আমাদের এই মেশিনগুলো উঠাই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন কোরিয়ার সার্ভিসের যে কোনো কোরিয়ারে। আমরা সুন্দরবন কোরিয়ার বলেন, AJR, Karatoya, USB, সওদাগর, তারপরে আপনার এসএ পরিবহন, সব কোরিয়ারে কিন্তু আমরা আমাদের এই মেশিনগুলো আমরা পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে। তো আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, যে অল্প টাকা ইনভেস্ট করে আপনি ব্যবসা করতে চাচ্ছেন, তারা এই ব্যবসাটা করতে পারেন। এটা একটা লাভজনক ব্যবসা। এটা আমি দীর্ঘদিন ধরে করছি এবং এই মেশিনগুলো আমি দীর্ঘদিন ধরে বিক্রি করছি। যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিয়েছে তারা কিন্তু ভালো আকারে একটা ব্যবসা করছে। তো আপনারা যদি কেউ ব্যবসা করতে চান সেই ক্ষেত্রে করতে পারেন। জিআই তারের বেড়া কিন্তু ভালো একটা ডিমান্ড আছে এবং চাহিদা আছে। আপনি একটা ফলের বাগান করলে আপনাকে সেটা ঘেরাও করতে হলে আপনার জিআই তারের বেড়া প্রয়োজন। আপনি একটা মুরগির ফার্ম করবেন, সেটা করতে গেলেও কিন্তু আপনার জিআই তারের বেড়া প্রয়োজন। আপনি যে কোনো কাজে, চাষে বলেন বা আপনার বাড়ির আশেপাশে ঘেরার জন্য বলেন, সব জায়গাতে কিন্তু জিআই তারের বেড়া প্রয়োজন হচ্ছে। এই যে জিআই তারের বেড়া বানানোর জন্য যে আমরা মেশিনটা দিচ্ছি, মেশিনের সাথে কিন্তু আমরা একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এই যে এটা দিয়ে কিন্তু আমরা কাজ করছি আমাদের নিজস্ব কারখানায়। আমরা এই স্ট্যান্ডটা দিয়ে যে তার দিয়ে আমরা কাজ করছি, যেভাবে কাজ করে রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই একটা স্ট্যান্ড, এটা কিন্তু আপনাদের মেশিনের সঙ্গে আমরা একটা স্ট্যান্ড দিয়ে দেবো। মানে এক কথায় যাবতীয় মেশিন চালাইতে যা যা প্রয়োজন সবকিছু কিন্তু আমরা এই মেশিনের সঙ্গে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কেউ যদি এই জিআই তারের বেড়া বানানোর ব্যবসাটা আপনারা করতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা মেশিন নিতে পারেন। আমাদের এখানে আপনারা নির্ভয়ে আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে মেশিন কিনলে আপনারা কেউ ঠকবেন না। আমাদের এখানে ভালো জিনিসটাই আপনাদেরকে দেওয়া হবে।
যদি আপনাদের মনে চায় যে আমার কাছ থেকে একটা মেশিন নিয়ে আপনারা ব্যবসা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা করতে পারেন। আর যারা তরুণ উদ্যোক্তা আছেন, যে অল্প টাকা ইনভেস্ট করে আপনারা ব্যবসা করতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা সেই ব্যবসাটাই করবেন যেটাতে আপনি শ্রম দিতে পারবেন, সময় দিতে পারবেন এবং সেই জিনিসটা আপনি বুঝবেন, তারপরে সে ব্যবসাটা করবেন। আমার এখানে কথা হলো, আমার এখানে যারা কাস্টমার আসেন, আপনারা প্রত্যেকটা কাস্টমার আমি প্রথমত যারা এখানে আসেন তাদেরকে আমি জিজ্ঞেস করি যে আপনি কি এই ব্যবসাটা করতে পারবেন কিনা বা এই কাজটা আপনি করতে পারবেন কিনা, এটা সেটা আগে আপনি দেখেন। আমার কারখানায় আসলেই যে আপনাকে মেশিন নিতে হবে সেমনটা কিন্তু না। আমার এখানে আসবেন, থাকবেন, কাজ করবেন, দরকার হলে আপনি কাজ করে দেখবেন। যদি মনে হয় যে না, এই কাজটা আপনার জন্য পারফেক্ট, আপনি করতে পারবেন, সময় দিতে পারবেন, সব দিক দিয়ে পারফেক্টলি ভাবে আপনি করতে পারবেন, সেক্ষেত্রে আপনি টাকা খরচ করে করেন। কারণ একটা তরুণ উদ্যোক্তা যখন তৈরি হয় তখন কিন্তু সে এক গাদা টাকা নিয়ে কিন্তু মাঠে লাভে না, সে অল্প কিছু টাকা নিয়ে লাভে, সেটা দিয়ে যদি সে কিছু করতে পারে সেক্ষেত্রে সে আস্তে আস্তে কিন্তু বড় হয়। তো আমি চাই যারা তরুণ উদ্যোক্তা আছে প্রত্যেকে ভালো কিছু করুক, বড় হোক আস্তে আস্তে। তো এক জায়গায় টাকা ইনভেস্ট করে দিয়ে সে যেন একবারে নিঃস্ব না হয়ে যায়, সেটা আমি সবাইকে বলি। তো আপনারা দেখে শুনে ভালোভাবে যদি আপনার মনে চায় সেই ক্ষেত্রে ব্যবসাটা আপনি করবেন। তবে এটুকু গ্যারান্টি আমি দিতে পারি, এই ব্যবসাটায় 100% গ্যারান্টি আছে। আর এতটুকু উপকার করি আমি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার এখান থেকে মেশিন যাক না কেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের কাছে তারের জন্য ফোন আসে। তো আপনি যে প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মেশিনটা কিনবেন না কেন, আপনার আশেপাশে যারা আমাদেরকে ফোন দিবে, আমরা কিন্তু আপনাদের নাম্বারটা আমরা দিয়ে দেবো যে ওই ভাই আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছে, তাদের কাছ থেকে আপনারা তারগুলো নিয়ে নেবেন। এবং এই ব্যবসা সম্পর্কে যাবতীয় তথ্য কিন্তু আপনাদের আমরা দেবো, কোথা থেকে আপনারা তার কিনবেন, কত টাকা দামে তারগুলো বিক্রি করবেন। তো প্রত্যেক দিন এই মেশিনটা চালিয়ে 3 থেকে 4 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, সব খরচ খরচা বাদ দিয়ে। তো কেউ যদি করতে চান অবশ্যই আমাদের কারখানায় সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, রায়পুর বাজার, একদম মেন স্ট্যান্ডে আমার কারখানাটা। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন। এবং কোরিয়ার সার্ভিসে যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে 2 দিনের ভেতরে আপনার মেশিনটা আপনার হাতে আমরা পৌঁছে দেবো। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসবো, সেই প্রত্যাশায় সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।